যত দূরে যাবে যাক, আপনা আপনি ঘুরে আসবে, তুই একটু ধৈর্য ধর। বলে দেখ তুই আমার গোবিন্দকে এনে মিলিয়ে দে। ও মায়েরা, ঘরটা ভেঙেছে, এবার তো জোড়া লাগাতে হবে নাকি, কোনো রকম তো জোড়া লাগাতে হবে। তাই বৃন্দা সখী যাচ্ছে গোবিন্দকে খুঁজতে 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 দেখছে যমুনার তীরে কৃষ্ণ গড়াগড়ি দিচ্ছে। আর যেই না গড়াগড়ি দিচ্ছে, গিয়ে বলছে, এই যে ও গোবিন্দ, কি ব্যাপার তুমি ধুলায় গড়াগড়ি দিচ্ছ কেন? হ্যাঁ? গোবিন্দ বলছে, বৃন্দা তুমি তো রাধারানীর সব থেকে প্রিয় সখী, বলে দাও না গো, এখন কিছু একটা উপায় বলে দাও। দেখো উপায় একটা আছে, এ সাজে হবে না, যোগী বর সাজো। যোগী? আমি অনেক সাজ সেজেছি, বৃন্দাবনে রাধারানীর জন্য নৌকার মাঝি হয়েছি, তাই না? গোবিন্দ বলছে নৌকার মাঝি হয়েছি, করেছি লীলা নৌকা বিলাস, আমি আমার রায়ধনির জন্য দান ঘাটে দানি হয়েছি, আর কত সাজবো, কত সাজ পড়েছি। বলে না না, ও সাজ পেরিয়ে গেছে, আর ও সাজে নয়, এবার নতুন সাজ। বলে নতুন সাজ কেন? তুমি যোগী বর সাজো। যোগী কাকে বলে মা? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যোগীদের যোগীবর, মুনিদের মুনিবর একজনই আছে, সে কে? হর হর বম বম কৈলাসপতি কি জয়।